আজকের আলোচনার জন্য যে বিষয়বস্তু আমাদের হাতে এসেছে তা এক কথায় বলতে গেলে বেশ গভীর আর কিছুটা ধাক্কা দেওয়ার মতো। ভাবুন তো, একটা ভয়াবহ যুদ্ধ চলছে, এক পক্ষ বছরের পর বছর ধরে অত্যাচারিত হয়েছে এবং অবশেষে তারা ঘুরে দাঁড়িয়েছে। যুদ্ধ যখন একদম চূড়ান্ত পর্যায়ে, বিজয় প্রায় নিশ্চিত, শত্রুপক্ষকে পুরোপুরি নির্মূল করার সুযোগ হাতের মুঠোয়, ঠিক সেই মুহূর্তে যদি বলা হয় থামো, শুধু থামো না, ক্ষমা করে দাও, এটা কি আদৌ সম্ভব? আজ আমরা ঠিক এমনই এক অবিশ্বাস্য নৈতিক নির্দেশ নিয়ে কথা বলবো যা যুদ্ধ, শান্তি এবং ক্ষমার ধারণাকে পুরোপুরি নতুন এক দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়।
বিষয়টা আসলেই মানে প্রচলিত সামরিক বা রাজনৈতিক চিন্তাভাবনার একেবারেই বিপরীত। সাধারণত যুদ্ধ মানে তো জেতা হারার হিসাব, কৌশল আর ক্ষমতার খেলা। কিন্তু আমরা আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার ভিত্তিটা সম্পূর্ণ ভিন্ন জায়গায়। আমাদের পর্যালোচনার কেন্দ্রে রয়েছে একটি নির্দিষ্ট ধর্মীয় ব্যাখ্যা, যা সূরা আল-বাকারার একশো বিরানব্বই নম্বর আয়াতকে ঘিরে তৈরি হয়েছে। এই একটি আয়াতের ব্যাখ্যা কিভাবে সংঘাতের মনস্তত্ত্বকে বদলে দিতে পারে সেটাই আমরা একটু খতিয়ে দেখব।
দারুণ! তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। ঠিক কোন আয়াত বা কোন নির্দেশটি নিয়ে আমরা কথা বলছি?
আমরা যে আয়াতটি নিয়ে আলোচনা করছি সেটি হল পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা, সূরা আল-বাকারার একশো বিরানব্বই নম্বর আয়াত। আমি প্রথমে আয়াতটি তেলাওয়াত করছি, তারপর এর অর্থ এবং ব্যাখ্যায় যাব। আয়াতটি হল ফাইন তানাহাও ফাইন্নাল্লাহ গফুরুন রহিম।
ফাইন তানাহাও ফাইন্নাল্লাহ গফুরুন রহিম। হুম, এর বাংলা অর্থটা কি দাঁড়াচ্ছে?
এর সরল বাংলা অর্থ হল, অতপর যদি তারা নিবৃত হয় তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। এখানে নিবৃত হওয়া বা থেমে যাওয়া বলতে আক্রমণকারী বা অত্যাচারী পক্ষের আগ্রাসন বন্ধ করাকে বোঝানো হচ্ছে। এই আয়াতের ব্যাখ্যায় তাই খুব পরিষ্কারভাবে বলা হয়েছে, যদি অত্যাচারী ও আক্রমণকারী পক্ষ তাদের শত্রুতা বন্ধ করে দেয় তবে মুসলমানদেরও প্রতিরোধ বন্ধ করতে হবে। কোনো যদি, কিন্তু বা শর্ত নেই। তারা থামলে তোমাদেরও থামতে হবে। ব্যাস, খুবই সরাসরি।
বাহ, এটা তো খুবই সরাসরি একটি নির্দেশ। কিন্তু আমার মনে প্রথম যে প্রশ্নটা আসছে সেটা হলো এর পেছনের কারণটা কি? যুদ্ধের ময়দানে যেখানে আবেগ আর প্রতিশোধের স্পৃহা তুঙ্গে থাকে, সেখানে এমন একটা নির্দেশ মানা তো প্রায় অসম্ভব মনে হতে পারে। সাধারণত যুদ্ধের নিয়মকানুন তৈরি হয় কৌশলগত দিক থেকে, যেমন প্রতিপক্ষের শক্তি কমানো, নিজেদের ক্ষতি ক্ষতি সীমিত রাখা কিংবা সুবিধাজনক অবস্থানে থেকে শান্তি আলোচনা শুরু করা। এখানে কি তেমন কোনো কৌশলগত কারণ আছে?
আপনার প্রশ্নটা চমৎকার। আর এখানেই এই ব্যাখ্যার সবচেয়ে আকর্ষণীয় এবং মানে পুরো প্রতীকর্ষক দিকটা লুকিয়ে আছে। এখানে কারণ হিসেবে কোনো কৌশলগত বা রাজনৈতিক সুবিধার কথা বলা হয়নি।
আচ্ছা।
হ্যাঁ, কারণটা কি? আয়াতের শেষ অংশেই তা বলা আছে, কারণ আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু।
একবার ভেবে দেখুন, এটা পুরো বিষয়টাকে অন্য এক মাত্রায় নিয়ে যাচ্ছে। বলা হচ্ছে, তোমরা প্রতিরোধ বন্ধ করবে, কারণ তোমরা যে সত্তার উপাসনা করো তার প্রধান দুটি গুণ হল ক্ষমা এবং দয়া। অর্থাৎ মানুষের আচরণকে এখানে ঐশ্বরিক গুণাবলীর প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে।
তার মানে এটা কোনো রুলস অফ এনগেজমেন্ট বা যুদ্ধের নিয়মকানুনের তালিকা নয়, বরং এটা একটা নৈতিক অবস্থান।
একদম। এটা নিছক কোনো কৌশল নয়, এটা একটা বিশ্বদর্শন। সংঘাতের চরম মুহূর্তেও যখন ঘৃণা আর প্রতিশোধের আগুন সবচেয়ে তীব্র, অনুসারীদের মনে করিয়ে দেওয়া হচ্ছে যে তাদের মূল আদর্শ প্রতিশোধ বা ধ্বংস নয়, বরং ক্ষমা ও দয়া। এই একটি বাক্য যুদ্ধের মনস্তত্ত্বকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। যুদ্ধ এখানে আর লাগাম ছাড়া শত্রুতা প্রকাশের ক্ষেত্র থাকছে না, বরং একটি নির্দিষ্ট লক্ষ্যে পরিচালিত একটি নিয়ন্ত্রিত কর্মকাণ্ডে পরিণত হচ্ছে। এটি সংঘাতকে একটি নৈতিক কাঠামোর মধ্যে বেঁধে ফেলে।
এই বিষয়টা আমাকে আর একটা গভীর প্রশ্নের দিকে নিয়ে যাচ্ছে। আপনি যে বললেন যুদ্ধকে একটি নির্দিষ্ট লক্ষ্যের অধীনে আনা হচ্ছে, তাহলে এই ব্যাখ্যা অনুযায়ী যুদ্ধের আসল উদ্দেশ্যটা কি? যদি প্রতিশোধ নেওয়া, আগ্রাসন চালানো বা শত্রুকে সম্পূর্ণ ধ্বংস করা উদ্দেশ্য না হয়, তাহলে কেন এই প্রতিরোধের অনুমতি দেওয়া হচ্ছে? এর শেষটা কোথায়?
এটাই হল মূল প্রশ্ন। আর এই ব্যাখ্যায় এর উত্তরও খুব স্পষ্টভাবে দেওয়া আছে। বলা হয়েছে, যুদ্ধের মূল উদ্দেশ্য জুলুম থামানো, শত্রুকে ধ্বংস করা নয়। এই একটি বাক্য ইসলামী যুদ্ধ দর্শনের পুরো সারমর্ম তুলে ধরে। জুলুম বা নিপীড়ন, সেটি হতে পারে ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক বা সামাজিক, তা বন্ধ করাই হল যুদ্ধের একমাত্র বৈধ কারণ। লক্ষ্য হল আক্রান্ত জনগোষ্ঠীর অধিকার ফিরিয়ে দেওয়া এবং ন্যায় বিচার পুনঃপ্রতিষ্ঠা করা। প্রতিপক্ষকে একটি জাতি বা গোষ্ঠী হিসাবে নিশ্চিহ্ন করে দেওয়া নয়।
তার মানে যুদ্ধটা এখানে শত্রুর বিরুদ্ধে নয়, বরং শত্রু যে জুলুম বা অবিচার করছে তার বিরুদ্ধে।
ঠিক তাই। শত্রু এবং তার অন্যায় কাজের মধ্যে একটি স্পষ্ট পার্থক্য করা হচ্ছে। লক্ষ্য যদি হয় জুলুমের অবসান, তাহলে যে মুহূর্তে জুলুম বন্ধ হয়ে যাবে, সেই মুহূর্তে যুদ্ধের আর কোনো বৈধতা থাকবে না। শত্রু যদি তার নিপীড়নমূলক কার্যকলাপ থেকে সরে আসে, কিন্তু তারপরেও যদি সংঘাত চালিয়ে যাওয়া হয়, তার মানে দাঁড়ায় লক্ষ্য এখন আর জুলুমের অবসান নয়, বরং প্রতিশোধ বা ক্ষমতার প্রদর্শন। আর এই ব্যাখ্যা অনুযায়ী সেটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সংঘাতকে এখানে একটি সমস্যা সমাধানের উপায় হিসেবে দেখা হচ্ছে, চিরস্থায়ী শত্রুতা হিসেবে নয়।
এই ধারণাটা তো বেশ শক্তিশালী, কিন্তু এটা তো একটা আদর্শিক কথা। ইতিহাসে কি এমন কোনো উদাহরণ আছে যেখানে বিজয়ী পক্ষ ক্ষমতার শীর্ষে থেকেও এই নীতি মেনে চলেছে? কারণ তত্ত্ব আর বাস্তবের মধ্যে তো অনেক ফারাক থাকে।
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর এর সবচেয়ে ক্লাসিক উদাহরণ সম্ভবত মক্কা বিজয়ের ঘটনা। দীর্ঘ প্রায় দুই দশক ধরে মক্কার কুরাইশরা মুসলিমদের ওপর অবর্ণনীয় অত্যাচার চালিয়েছিল। তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করা হয়েছে, সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে।
বছরের পর বছর ধরে চলা এই সংঘাতের পর যখন মুসলিমরা বিজয়ী হিসাবে মক্কায় প্রবেশ করে, তখন তাদের সামনে সুযোগ ছিল শত শত বছরের প্রতিশোধ নেওয়ার। তাদের প্রতিপক্ষরা ছিল সম্পূর্ণ অসহায় এবং আত্মসমর্পিত।
হ্যাঁ, সেই মুহূর্তে তো যে কোনো সেনাপতি বা বিজয়ী শক্তি তাদের শত্রুদের ওপর চরম প্রতিশোধ নিতেই পারত। সেটাই তো ইতিহাসের সাধারণ নিয়ম, তাই না?
ঠিক। কিন্তু কি করা হয়েছিল? সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল। এমনকি যারা সবচেয়ে বড় শত্রু ছিল তাদেরও ক্ষমা করে দেয়া হয়। কারণ লক্ষ্য ছিল মক্কার বুকে যে জুলুমের ব্যবস্থা চলছিল তা বন্ধ করা, মক্কার অধিবাসীদের ধ্বংস করা নয়। যখন সেই জুলুমের অবসান ঘটল, যখন তারা আগ্রাসন বন্ধ করল, তখন ক্ষমার পথই বেছে নেওয়া হল। এটি সূরা বাকারার এই আয়াতের দর্শনের একটি বাস্তব প্রতিচ্ছবি। এখানে ক্ষমা কোনো কৌশলগত দুর্বলতা ছিল না, বরং ছিল নৈতিক শক্তির চূড়ান্ত প্রকাশ।
এই উদাহরণটা শোনার পর বিষয়টা অনেক জীবন্ত মনে হচ্ছে, কিন্তু আমার মনে একটা বাস্তবসম্মত দ্বিধা কাজ করছে। ধরুন, আজকের পৃথিবীতে দুটি দেশের মধ্যে যুদ্ধ চলছে। এক পক্ষ আগ্রাসন চালিয়ে যাচ্ছে। হঠাৎ তারা যুদ্ধবিরতির বা শান্তির প্রস্তাব দিল। কিন্তু বিপক্ষ দল জানে যে এই প্রস্তাবটা হয়তো একটা কৌশলগত চাল, হয়তো তারা সাময়িকভাবে থেমে নতুন করে শক্তি সঞ্চয় করে আবার আক্রমণ করতে চায়। ইতিহাস তো এমন বিশ্বাসঘাতকতার উদাহরণে পূর্ণ। সেক্ষেত্রে এই শত্রু থামলে তুমিও থামো নীতি কি বিপজ্জনকভাবে সরল বা নাইভি হয়ে যায় না?
এটা একটা অত্যন্ত বাস্তবসম্মত এবং জটিল প্রশ্ন। আর এই ব্যাখ্যা কিন্তু চোখ বন্ধ করে যে কোনো শান্তি প্রস্তাব গ্রহণের কথা বলে না। এখানে মূল শব্দটা হল ইন্তেহাও, বা তারা যদি নিবৃত হয়। এর মধ্যে একটা আন্তরিকতার ধারণা অন্তর্নিহিত আছে। এটা একটা বিবেচনার বিষয়। যদি স্পষ্ট প্রমাণ থাকে যে প্রতিপক্ষ কেবল কৌশল হিসেবে সাময়িক বিরতি নিচ্ছে, তাহলে আত্মরক্ষার অধিকার অবশ্যই থেকে যায়। কিন্তু মূল নীতিটা হল, শান্তির দিকে সত্যিকারের কোনো পদক্ষেপ দেখলে তাকে স্বাগত জানাতে হবে এবং গ্রহণ করতে হবে। সন্দেহের বশবর্তী হয়ে শান্তির একটি সত্যিকারের সুযোগ নষ্ট করা যাবে না।
অর্থাৎ ঝুঁকিটা নিতে হবে।
হ্যাঁ, শান্তির জন্য একটা ক্যালকুলেটেড ঝুঁকি নেওয়ার কথা বলা হচ্ছে, কারণ যুদ্ধ চালিয়ে যাওয়ার ঝুঁকি তার চেয়ে কম নয়। প্রতিশোধের যে চক্র বা সাইকেল অফ ভেঞ্জেন্স, যেখানে এক পক্ষ আঘাত করে, অন্য পক্ষ আরও বড় আঘাত দিয়ে তার শোধ নেয় এবং এটা চলতেই থাকে, সেটা ভাঙার জন্য কোনো এক পক্ষকে তো থামতে হবে। এই ব্যাখ্যা সেই দায়িত্বটা বিজয়ী বা শক্তিশালী পক্ষের কাঁধেই বেশি করে দিচ্ছে। বলা হচ্ছে, প্রতিপক্ষ যদি শান্তির পথে এক ধাপ এগোয়, তোমাদের দায়িত্ব হল দুই ধাপ এগিয়ে সেই শান্তিকে প্রতিষ্ঠা করা।
এই ধারণাটার সাথে আধুনিক আন্তর্জাতিক আইনের কোনো মিল খুঁজে পাওয়া যায়? যেমন ধরুন জেনিভা কনভেনশন বা অন্যান্য যুদ্ধ আইন?
বাহ, দারুণ একটা সংযোগ। সরাসরি হয়তো এক নয়, কিন্তু এর মূল দর্শনের প্রতিধ্বনি আমরা আধুনিক আন্তর্জাতিক আইনেও দেখতে পাই।
যেমন জেনেভা কনভেনশন যুদ্ধবন্দীদের সাথে মানবিক আচরণের কথা বলে, বেসামরিক নাগরিকদের হত্যা নিষিদ্ধ করে। এর পেছনের মূল ধারণাটা কি? ধারণাটা হল, যুদ্ধটা সৈনিকের সাথে সৈনিকের, সমগ্র জনগোষ্ঠীর সাথে নয়। একজন সৈনিক যখন আত্মসমর্পণ করে বা আহত হয়, তখন সে আর আগ্রাসী বা যোদ্ধা থাকে না। তখন তার ওপর আর আক্রমণ করা যাবে না। অর্থাৎ আগ্রাসন বা থ্রেট বন্ধ হয়ে গেলে সহিংসতাও বন্ধ হতে হবে। এই দর্শনটা কিন্তু আমাদের আজকের আলোচনার মূলনীতির খুব কাছাকাছি।
তার মানে সংঘাতকে যতটা সম্ভব সীমিত রাখার একটা চেষ্টা, তাই তো?
একদম। উভয় ক্ষেত্রেই যুদ্ধকে একটি লাগামছাড়া ধ্বংসযজ্ঞে পরিণত হওয়া থেকে আটকানোর চেষ্টা করা হয়েছে। পার্থক্য হল, আন্তর্জাতিক আইনের ভিত্তিটা মূলত মানবিক এবং কৌশলগত, আর আমরা যে ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করছি তার ভিত্তিটা আধ্যাত্মিক, ঐশ্বরিক গুণাবলীকে ধারণ করার প্রচেষ্টা। কিন্তু উভয়েরই লক্ষ্য হল সংঘাতের ক্ষতিক্ষয় সীমিত করে শান্তির পথ খোলা রাখা।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা যে সিদ্ধান্তে আসতে পারি তা হল, শত্রুপক্ষ যদি শান্তির পথে ফিরে আসে, তাহলে যুদ্ধ থামানোটা কেবল একটা ভালো বিকল্প বা কৌশলগত সিদ্ধান্ত নয়, বরং একটা নৈতিক বাধ্যবাধকতা।
ঠিক তাই। এটি একটি পারস্পরিক দায়বদ্ধতা। সাধারণত আমরা দেখি বিজয়ী পক্ষ পরাজিত পক্ষের উপর শর্ত চাপিয়ে দেয়, কিন্তু এখানে বলা হচ্ছে প্রতিপক্ষ যদি নিজে থেকেই আগ্রাসন বন্ধ করে শান্তির পথে আসে, তাহলে সেই শান্তিকে গ্রহণ না করার কোনো সুযোগ নেই। যুদ্ধ চালিয়ে যাওয়ার অর্থ হবে তখন নিজেই আগ্রাসীর ভূমিকায় অবতীর্ণ হওয়া, যা এই দর্শনের সম্পূর্ণ পরিপন্থী। সুতরাং শান্তির প্রক্রিয়াকে এখানে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে।
আজকের এই আলোচনা থেকে আমার কাছে সবচেয়ে বড় যে বিষয়টি স্পষ্ট হল, তা হল এই ব্যাখ্যা অনুযায়ী শান্তির প্রস্তাবকে শুধুমাত্র স্বাগত জানানোই নয়, বরং তা গ্রহণ করা বাধ্যতামূলক। সংঘাতের চূড়ান্ত লক্ষ্য হল নিপীড়নের অবসান ঘটানো, প্রতিশোধের আগুনকে জিইয়ে রাখা নয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ক্ষমা এবং দয়ার মতো গুণগুলো কেবল ব্যক্তিগত জীবনে বা প্রার্থনার জন্য নয়, বরং যুদ্ধ এবং শান্তির মতো কঠোর রাষ্ট্রীয় সিদ্ধান্তেও পথপ্রদর্শক হিসেবে কাজ করতে পারে।
আমি একটি চূড়ান্ত ভাবনা দিয়ে শেষ করতে চাই। আমরা প্রায়শই দেখি সংঘাত যখন শুরু হয় তখন মূল কারণ হারিয়ে যায় এবং কেবল জেতার আকাঙ্ক্ষাটাই বড় হয়ে ওঠে। উভয় পক্ষই নিজেদের ভিকটিম হিসেবে দেখে এবং প্রতিপক্ষের ওপর সর্বোচ্চ আঘাত হানাকেই যৌক্তিক মনে করে। এই প্রেক্ষাপটে আজকের আলোচিত নীতিটি, যেখানে আগ্রাসন বন্ধ হলে প্রতিরোধ বাধ্যতামূলকভাবে বন্ধ করতে হবে, আমাদের কি শেখাতে পারে? ব্যক্তিগত সম্পর্ক থেকে শুরু করে ভূ রাজনৈতিক সংঘাত পর্যন্ত সব ক্ষেত্রে আমরা যদি শান্তি গ্রহণ করাকে একটি নৈতিক বাধ্যতাবাধকতা হিসেবে দেখতাম, তাহলে আমাদের পৃথিবীটা কেমন হতো? যখন ক্ষমা একটি কৌশলগত দুর্বলতা নয়, বরং একটি নৈতিক শক্তি হিসেবে বিবেচিত হয়, তখন আমাদের সংঘাত সমাধানের পদ্ধতিগুলো কি ভিন্ন চেহারা নিতে পারে? এই প্রশ্নগুলো নিয়ে আমাদের সবারই ভাবার অবকাশ রয়েছে।